অলরেডি একটা পেট্রোল পাম্পে চলে আসছি। ভাই আপনি তাহলে চলে যান, অনেক অনেক ধন্যবাদ। আর বিয়েতে কি দাওয়াত পাবো নাকি?
অবশ্যই ভাই।
হ্যাঁ, বিয়ের দাওয়াতের আমাকে থাকলাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আন্টিকে সালাম দিয়েন, দেখাবো ইনশাল্লাহ ভাই। আর আমি এই পেট্রোল পাম্পেই ওয়েট করব, দেখি কোনো গাড়ি পিক আপ বা কোনো ট্রাক অথবা বাইক কিছু পাই কিনা। আমি এই পেট্রোল পাম্পের পাশেই অনেকক্ষণ যাবত বসে আছি একটা গাড়ির জন্য। ফাইনালি একটা গাড়ি আসছে, ওই যে সামনে একটা পিক আপ আসছে, মানে তেল নেওয়ার জন্য। দেখি ওটা বের হওয়ার সময় ওস্তাদকে বলবো আমাকে নেয় কিনা। আর যেহেতু অলরেডি হচ্ছে মানে আসরের আজান দিয়ে দিছে, ডে লাইট খুব বেশি নাই, দেখি কি করা যায়। ওস্তাদের তেল নেওয়া অলরেডি শেষ। ওস্তাদ আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Golam Kibria Sawon, আমি বাংলাদেশে বিনা টাকায় ঘুরতেছি। ওস্তাদ আমার আজকে নাটোর যাওয়া, আমাকে একটু নেওয়া যায়? মানে
নাটোর যাবো?
নেওয়া যাবে?
হ্যাঁ।
ওস্তাদ রাজি হয়ে গেছে। ওস্তাদ আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় হলো আমার রামপুরা, আমার বাড়ি হলো রামপুরা, নাম হলো ইমরান।
আচ্ছা ইমরান, ইমরান ওস্তাদ, thank you. আমি কি পিছনে উঠি?
হ্যাঁ ওঠেন, সমস্যা নাই।
ওকে ওকে, ফাইনালি ওস্তাদ রাজি হয়ে গেছে। আর আমি যাইতেছি আমার 54তম জেলা নাটোরে। 53 জেলা এখন পর্যন্ত ঘুরছি সবার সহযোগিতায়, আশা করি হয়ে যাবে। এই যে এখান থেকে রওনা দিলাম, এটা রাজাপুর, সামনে চলে আসবো। ওকে ওকে, নাটোরের যাত্রা অলরেডি শুরু হয়ে গেল। এই পিকআপের পিছনে বসে আমরা রওনা দিছি নাটোরের দিকে। এখান থেকে খুব বেশি দূর না, মোস্ট প্রবাবলি হচ্ছে 30 কিলোমিটার হবে I think. আর যেতে হয়তো আধা ঘন্টা টাইম লাগবে, যদিও শেষ বিকেলে বেরোইছি। আশা করি জার্নিটা খুব প্লেজেন্ট হবে। আর আমার লেজেন্ডারি ব্যাগ রাখছি সামনে, এই পাশে বসছি। আর এটা হচ্ছে ওনারা খুব সম্ভবত মানে এই মাল পরিবহন করে, আমি জানি না মানে সম্ভবত পাইপ বা কিছু। বাতাসটা ভাই ভালো লাগতেছে, জোস। সানগ্লাসটা পরলে হয়তো একটু ভালো লাগবে। ও what a journey ভাই, what a journey I am having. আমার এই বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি আজকে যাইতেছি আমার 54তম জেলা নাটোরে। আমি আসলে মানে আমি লাস্ট কান্না করছিলাম আমি চট্টগ্রাম থেকে যখন আমি লক্ষ্মীপুর যখন যাই তখন, মানে বেশ কয়েক মাস আগে। আমি আসলে সরি, আমি হয়তো ভিডিওটা দিব কিনা আমি জানি না, এডিটের সময় হয়তো কাইটে দিতে পারি, বাট আমি আসলে সিরিয়াসলি অনেক মানে মানুষজন সবাই তো হেল্পফুল ভাই, মানে মানে নিজের একটা টাকা খরচ করলাম না, মানে পুরো দেশ ঘুরে ফেলতেছি, এত এত মানুষের ভালোবাসা, এত এত মানুষের বাসায় থাকতেছি, মানে সিরিয়াসলি ভাই, মানে আমি যদি আমার এই ট্যুরে না বেরোইতাম হয়তোবা মানে আমার কারণে হয়তো অনেকেই জানতে পারছেন যে মানে মানুষজন আসলেই অনেক পজিটিভ। আমি মানে সিরিয়াসলি কোনো সিম্প্যাথির জন্য না, কোনো কিছু না। আমি সিরিয়াসলি যখন আমি অনেক ইমোশনাল হয়ে যাই, আমি কথা বলতে পারি না। আমার অনেকে আমার ভিডিও দেখে ভাবেন যে আমি খুব হাসি খুশি বা খুব মানে কুল, মানে আসলে আমি এরকমই, মানে আমি অফ ক্যামেরা অন ক্যামেরায় সেম। কিন্তু ভাই আমি লাইফে মানে এত এত ভুল করছি, আমি আমার লাইফটা এত নষ্ট করে ফেলছি, আমি জানি না আমি আবার হচ্ছে মানে ঘুরে দাঁড়াতে পারবো কিনা, আমি সার্ভাইভ করতে পারবো কিনা আমি জানি না। কিন্তু মানে সবাই যেমনি হেল্প করতেছেন, ভালোবাসা দেখাইতেছেন, মানে আমি বিশ্বাস করি আমি হয়তো সার্ভাইভ করে ফেলতে পারবো, হয়তো লাইফে কিছু করতে পারি না পারি, মানে এত এত মানুষের ভালোবাসা পাইছি ভাই, মানে এইটা ভাই অন্য লেভেলের ভাই জাস্ট। মানে হয়তো বা মানে আমার এই ভিডিও দেখে অনেকেই ভাবতে পারেন যে মানে নতুন একটা কাহিনী বা কিছু। আমার লাস্ট ভিডিওতে আমি কান্না করছিলাম, অনেকেই অনেক নেগেটিভ কমেন্ট করছিল। মানে অ্যাকচুয়ালি ভাই মানে কারো যদি আমাকে একান্তই পছন্দ না হয়, আপনারা চাইলে আমাকে স্কিপ করতে পারেন, আমাকে আনফলো করতে পারেন। কিন্তু মানে আমি আসলে আমার নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি তো, আমি এই যে হাসিটা যেহেতু দেখাই, আমার মনে হয় আমার কান্নাটাও দেখানো উচিত, আমার ইমোশনটাও দেখানো উচিত। আমি আসলে মানে এই সবগুলো মানুষের কাছে অনেক অনেক কৃতজ্ঞ ভাই, মানে কথা বলতে পারি না মানে যখন ইমোশনাল হয়ে যাই। তবে সিরিয়াসলি আমি মানে সবাইকে মনে থাকবে আমার সারা জীবন, মানে সবাই দোয়া করবেন আমি যাতে মানে সুস্থ থাকতে পারি, 64 জেলা কমপ্লিট করতে পারি। আমি চেষ্টা করবো, মানে আমি জানি না, আমি মানে যতটুকুই ক্ষুদ্র মানুষ হিসেবে আমি চেষ্টা করবো যে এই ট্রাভেল ইন্ডাস্ট্রিতে কিছু করা যায় কিনা, বা মানে এইটাকে আরো সহজভাবে মানুষের কাছে মানে পৌঁছানো যায় কিনা। যদি কোনো ব্র্যান্ড আসে হয়তো আমি তাদের সাথে হয়তো মানে কোলাবোরেট করে আমি ভাবতেছি এরকম যে মানে এই ট্রাভেলটা আরো মানে লো কস্টে বা আরো ইজি ওয়েতে করা যায় কিনা, প্লাস আমাদের দেশের মানুষের আরো পজিটিভ বিষয়গুলা, আমাদের সংস্কৃতি, আমাদের লোকাল কালচার, আমাদের প্রকৃতি, এগুলো দেখানো যায় কিনা আমি এটা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি অলরেডি আমার অর্ধেক রাস্তা চলে আসছি। এটা হচ্ছে বনপাড়া, মানে বড়াইগ্রাম উপজেলা, বনপাড়া বাজার। বনপাড়া বাজার মোটামুটি এখান থেকে হয়তো আর 14-15 কিলোমিটার হবে নাটোর। যাইতেছি স্টিল। উস্তাদকে অনেক অনেক ধন্যবাদ, মানে অনেকদিন পর এরকম পিক আপের পিছনে যাইতেছি আজকে। ভাই অলরেডি আইছে দেখেন আমার লেন্সের অবস্থা খারাপ, কি অবস্থা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
অলরেডি 54তম জেলায় চলে আসছি ভাই। সাগর ভাই, ভাই সাগর ভাই thank you.
সাগর জি। তাহলে ভাই ঠিক আছে ভাই, আসবেন অবশ্যই।
এই যে শুভকে পেয়ে গেছি। শুভ, তোমার বাসায় গেলে কি সমস্যা হবে?
আমার আব্বুকে বলছি, আমি আব্বুকে বলছি।
আমি তো টেনশনে আছি যে আঙ্কেল আন্টি আবার বকা দিবে না তো।
আরে না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই thank you, আসি।
ঠিক আছে, সমস্যা থাকলে অবশ্যই আমাকে ফোন দিবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 শিওর শিওর ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি অলরেডি শুভদের বাসায়, আর আন্টি চা দিয়ে গেছে।
আন্টির সাথে কথা হইলো, মানে ওনারা সবাই হচ্ছে বিজনেস করে, শুভ আন্টি ইভেন আঙ্কেলও হচ্ছে খুব সম্ভবত জবের সাথে জড়িত। Thank you. আমি আসলে সবার বাসায় যে সবাইকে জ্বালাই। একটু আগে সমুদ্রের বাসায় চা খাইলাম, এখন আবার চা খাওয়াইতে নিয়ে আসছে এই পোড়া রুটি আর চা। এই যে এখানে হচ্ছে পোড়া রুটি, মানে কম বেশি সব জায়গায় হচ্ছে পোড়া রুটি আর চা খুব ফেমাস। মানে তোমাদের এখানে কি এই দোকানের চা বেশি চলে না? এই দেখেন কত চা দেয়, মানে এই চা একা খাওয়াও কষ্ট।